মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক ভাষা দিবস ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে ইতালির রাজধানী রোমের স্থায়ী কেন্দ্রীয় শহীদ মিনারে দিবসের প্রথম প্রহরে রোমের অস্থায়ী কেন্দ্রীয় শহীদ মিনারে প্রথম দূতাবাস, পরে ইতালির বিভিন্ন সংগঠন পুষ্পমালা অর্পণ করেন শহীদ বেদিতে। বিস্তারিত জানাচ্ছে আমাদের ইতালি ব্যুরো প্রধান মনিরুজ্জামান মনির।
বসন্তের আকাশ বাতাস প্রকম্পিত করে আজ থেকে ৬৫ বছর আগে এই দিনে ঢাকার রাজপথে হাজারো কণ্ঠে আওয়াজ উঠেছিল, রাষ্ট্রভাষা বাংলা চাই। ১৪৪ ধারা ভেঙে ভাষার দাবিতে রাজপথে নেমে আসা জনতার মিছিলে পুলিশের গুলি। বাংলা মায়ের সালাম, বরকত, রফিক, শফিক, জব্বার সহ অকুত ভয় ভাষা শহীদদের তাজা রক্তে রঞ্জিত হল ঢাকার রাজপথ। মানব ইতিহাসে সংযোজিত হল এক অভূতপূর্ব অধ্যায়। আর সেই অমর একুশের পথ ধরে উন্মেষ ঘটেছিল বাঙালির স্বাধিকার চেতনার। ভাষার জন্য বাঙালির এই আত্মদানের গৌরবময় দিনটি এখন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আর তাই বাঙালির সঙ্গে গোটা বিশ্ববাসী এই দিনকে পালন করে মাতৃভাষার প্রতি অগভীর ভালোবাসা বুকে নিয়ে। শহীদ দিবসের প্রথম প্রহরে রোমের অস্থায়ী কেন্দ্রীয় শহীদ মিনারে প্রথমে দূতাবাস, পরে ইতালি আওয়ামী লীগ, জাতীয় পার্টি, যুবলীগ, রোম মহানগর আওয়ামী লীগ, মহিলা আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ আঞ্চলিক সামাজিক, সাংস্কৃতিক ও সাংবাদিক সহ বিভিন্ন সংগঠনের নেতারা পুষ্পমাল্য অর্পণ করেন শহীদ বেদিতে। হাতে ফুল, হৃদয়ে ভাষা শহীদদের প্রতি গভীর ভালোবাসা আর কণ্ঠে আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। অমর একুশের এই গানটি তখন মানুষের সম্মিলিত স্রোতে মিশে যায়। এভাবেই একুশের প্রথম প্রহরে জেগে ওঠে দেশ বিদেশের সব শহীদ মিনার। দিবসটির তাৎপর্য তুলে ধরে রাষ্ট্রদূত আব্দুস সোবহান শিকদার বলেন, আমাদের ভাষা আজ মুক্ত, দেশ আজ স্বাধীন, তবে আমাদের অর্থনৈতিক মুক্তির মাধ্যমে দেশকে পৌঁছে দিতে হবে উন্নত বিশ্ব মানচিত্রে।
যে উদ্দেশ্যে আমরা ভাষার জন্য আন্দোলন করেছি, যে উদ্দেশ্যে আমরা স্বাধীনতা অর্জন করেছি, সেইটা হচ্ছে কি আমাদের অর্থনৈতিক স্বাধীনতা। সেই অর্থনৈতিক স্বাধীনতার জন্য যে যেখানে আছি সেখান থেকে যেন অবদান রাখি, সেটাই আমাদের জন্য কামনা হয়। আমাদের।
ভাষা শহীদদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ইতালি আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ জঙ্গি সন্ত্রাসবাদ মুক্ত বাংলাদেশের প্রত্যাশা করেন।
যাদের আত্মত্যাগের বিনিময় আজকে আমরা এই মাতৃভাষা পেয়েছি, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং আজকের এই দিনে আমরা বাংলাদেশ সন্ত্রাস মুক্ত, জঙ্গিবাদ মুক্ত সোনার বাংলা হবে সেই প্রত্যাশা করছি।
এই শহীদ মিনারে ফুল দিয়ে ওয়াদা করতে চাই, আগামী দিনে বাংলাদেশ একটি জঙ্গিবাদ মুক্ত বাংলাদেশ, একটি সন্ত্রাস মুক্ত বাংলাদেশ হোক।
এই দিনেই যারা ভাষার জন্য শহীদ হয়েছেন তাদের সকলের রুহের মাগফিরাত কামনা করছি।
বাংলা আমার ভাষা, বাংলা আমার চেতনা। বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে পাবার যে ইতিহাস, তা বিশেষ করে প্রবাসে বেড়ে ওঠা প্রজন্মকে জানানো জরুরি। মাতৃভাষার মর্যাদা অক্ষুণ্ণ রাখতে অব্যাহত রাখতে হবে এর সঠিক চর্চা। ভাষার প্রতিটি বর্ণ হোক আমাদের প্রতিদিনের অহংকার। অস্থায়ী শহীদ মিনার থেকে Moniruzzaman Monir, NTV, Rome, Italy.